কি ভাইস্তা, তোমার রেজাল্টের কি খবর? আবার দেখলাম তুমি ফেসবুকে কটন ক্রিয়েটর গিরি করো, আবার শুনলাম কিটকট করো বলে।
আরে চাচা।
আরে আর কোন লাগবো না, আমি বুঝছি বুঝছি, তুমি যে ফেসবুকে কটন ক্রিয়েটর করবে লাভ আইছ, লাভ আয় তো কোনো লাভ হয় নাই। আর আমার বাইশটা কইছে এবার ও এ প্লাস পাবো।
আরে চাচা, ওটা কটন ক্রিয়েটর না তো, ওটা কন্টেন্ট ক্রিয়েটর। আমি এই ভিডিওর পাশাপাশি পড়ালেখাও করছি, তার সাথে পরীক্ষা দিয়া মোটামুটি পাস করছি।
আরে ভাইস্তা আমি জানি তুমি যে মোটামুটি কইতেছ, ওটা মোটামুটি না, কইলেই তো হয় যে 33 পায়ে পাস করছি। আর আমার বাইশটা বড় বড় নেতা ঘর পিছে ঘুইরা আমার আবার আয়া কইছে কি যে এবার আমি বত্তা মারা পাস করবো।
চাচা, অভাবের সংসার, ভিডিও করে টুকটাক টাকা কামাই, এই পাস যে করছি এটাই তো বেশি।
চলো বাইশটা, আমার বাইশটার রেজাল্টটা তোমার দেখাইনি আহি।
ওই চাচা, ওই চাচা, আমি তো পরীক্ষায় প্লাস পাইছি।
কি বাইশটা কইছিলাম না, আমার বাইশটা পাস করার পাশাপাশি প্লাস পাবো, আবার রাজনীতিও করে।
আরে ইয়ে বলে প্লাস পাইলো কি ভাই? আবার দেখি নেতা গো চামচামি করে বেড়ায়, আবার দেখি রাস্তাঘাট নেশাও করে।
ও বাইশটা, তোমার আগে প্লাস পাওয়া কাগজটা দেখা, ও তো বিশ্বাসই করতেছে না।
চাচা, কাগজের প্লাস না তো, এই যে প্লাস, বাড়ির দিকে আইতে শুন পাইছি এটা। হ্যাঁ, প্লাস পাইছি, প্লাস পাইছি।
চাচা, আইনের বাইশটা তো কাম ঘটায় আলাইছে, এখন তো মিস্ত্রি হয়ে যাবো গা। কিরে বন্ধু, কই গুরস? রেজাল্টের কি খবর?
আমি তো ফেল করছি।
ফেল করে কই গুরস?
আইছিলাম তো চাচার বগলে, আর ভাত তো চারটাই ফেল করছে।
হ্যাঁ বাইশটা, তুই চারটাই ফেল করছ?
চাচা, বড় বড় নেতার সাথে ঘুরি, চলো গান দে।
হাই হাই বাইশটা, তুই আমার মান সম্মানটা খাইছ। আর এই যে রাস্তা দিয়ে আইতেছুম কিসের একটা প্লাস টুকাই আনছ, আর ওই এলাকার পোলাপান ফেসবুকে কটন ক্রিয়েটর গিরি কইরা আর কিটকট কইরা ফেল করছে, তাই মানছে কত কথা কয়।
চাচা, মানছি কি কয়?
মানছে আর কি কব, ফেসবুকে কটন বানায়া আর টিকটক বানায়া ফেল করছ।
চাচা, বালা মতন পড়ালেখা করলে এই ভিডিও করলো না টিডিও করলো, এটা কি পড়ালেখা আটকে পারবো?
এই তার কারা প্লাস আইনা নেন গা, একবার পয়রা এই প্লাস আইনা দেখাম।